আসসালামু আলাইকুম। আমরা সবসময় নিজের দেশকে ভালোবাসবো এবং দেশের প্রতি সবসময় সম্মান দেখাবো। আমরা সবসময় দেশীয় প্রোডাক্ট কিনবো। এটা আমাদের আসলে দেশপ্রেমেরই একটা মানে লক্ষণ। তো আমরা দেশের জিনিস সবসময়, আমাদের বাংলাদেশের জিনিস আমরা কিনবো, আগে আমরা প্রাধান্য দিব। এখন নিজেরাই যদি নিজেদের জিনিসকে হেয় করে ফেলি, তাহলে কিন্তু অন্যেরা করবে, তাই না? এজন্য নিজের দেশকে সবসময় প্রাধান্য দিন। নিজের দেশের প্রোডাক্ট জিনিসগুলো, আমরা যা খাবার দাবার যাই খাই, পোশাক আশাক ব্যবহার করি, সব কিছুতে নিজের দেশকে প্রাধান্য দিবেন আগে। হ্যাঁ, আমাদের দেশের কাপড়, আমাদের দেশের খাবার, হ্যাঁ, সব কিছুকে, আমাদের দেশের ব্যবহার্য জিনিস সবসময় ভালো বলবেন। এবং কোম্পানিগুলোরও উচিত খুব ভালো ভালো আর কি প্রোডাক্ট তৈরি করা এবং মানে ভালো করা। এবং কোম্পানিদেরও উচিত, তাদের কাছেও অনুরোধ থাকবে যে সবসময় ভালো প্রোডাক্ট যেন আমরা কিনতে পারি, আমরা যেন আমাদের দেশের প্রোডাক্ট সবাই ব্যবহার করি এবং সবচেয়ে বিশ্বের দ্বারা যেন পৌঁছাতে পারি আমাদের প্রোডাক্টগুলো ভালো মানের, আমরা যেন মুখ উঁচু করে বলতে পারি।